Hi friends, welcome to my channel. রাত পুরোলেই 2রা সেপ্টেম্বর 32,000 মামলার কলকাতা হাইকোর্টে শুনানি। আগে এসএসসিতে হয়েছে 25,753 কি 25,752, একজন বাদ দিয়ে। তারা তো একবারে পুরো তথই জলে অথই জলে, মানে যাকে বলা হচ্ছে কি একবারে তারা এখন কি অবস্থায় আছে সেটা কিন্তু আমরা সবাই জানি। তাদের কবে পরীক্ষা হবে, আবার পরীক্ষা হলে তাদের নিয়োগ হবে কি না, তাদের সার্ভিস কন্টিনিউশন হবে কি না, নানা রকম এটসেট্রা এটসেট্রা, তাদের পেনশনারি বেনিফিট, তাদের provident fund, gratuity etcetera etcetera তারা পাবে কি পাবে না। ধরুন যদি কেউ হয়তো টিকতে পারলো না, তাহলে তার যে প্রভিডেন্ট ফান্ডগুলো জমা ছিল সে কি পাবে, সে কি কোনো গ্র্যাচুইটি পাবে, এটসেট্রা অনেক প্রশ্ন আমাদের সঙ্গে মাথায় আসছে। এবং তারপরে আসছে 32,000, সেটা ছিল 25,752, একটা 32,000 কেস, যে 32,000 এখন চাকরি বাতিল হবে কি হবে না সেটা একমাত্র কলকাতা হাইকোর্টই বলবে, তার জুডিশিয়ারি সিস্টেমই বলবে। তারপর সেটা আবার সুপ্রিম কোর্টে যাবে এটসেট্রা, তার একটা আইনি প্রসেসে যাবে, ঠিক কথা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন হচ্ছে যে আমাদের মনে হচ্ছে 32,000 টিকে যাবে, ওদের চাকরি থাকবে, কিছু হবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে না ওদের চাকরি থাকবে না, কারণ অনেকগুলো ইরেগুলারিটিজ হয়েছে। যেমন এর আগের দিন সওয়ালের সময় তরুণজ্যোতি তিওয়ারি মহোদয় যে পয়েন্টগুলো নিয়ে ব্যাখ্যা করেছেন, সেই পয়েন্টগুলো এর আগের বারে যারা ছিলেন অ্যাপিলেন্টস, সেই অ্যাপিলেন্টসের তরফ থেকে যে সমস্ত বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট শুনানি করেন, যেমন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহোদয়, কল্যাণ ব্যানার্জি, প্রতীক ধর, পার্থ সারথী ভট্টাচার্য, অনিন্দ্য মিত্র, জয়ন্ত মিত্র, অনিন্দ্য লাহিড়ী, জয়দীপ মজুমদার, সাগর ব্যানার্জি, মিস্টার ভট্টাচার্য, মিস্টার চক্রবর্তী এবং সাক্ষ্য সেন। এনারা এত বড় বড় বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট অ্যাপিলেন্টস তরফ থেকে সওয়াল করেছেন, সেই সওয়ালকে খণ্ডন করার চেষ্টা করছেন বা খণ্ডন করেছেন মিস্টার তরুণজ্যোতি তিওয়ারি। তিনি যে ইস্যুগুলোর উপর জোর দিয়েছিলেন সেইগুলো কি আগামীকাল কোনো সুরাহা হবে? যদিও আগামীকাল শুনানি করবেন মিস্টার কুমার জ্যোতি তিওয়ারি, তিনি একজন সিনিয়র অ্যাডভোকেট।
মূল যে বিষয়গুলো সমস্যা, সেই সমস্যাগুলো কি মিটবে? যেমন প্যানেল প্রকাশিত হয়নি, এই উত্তর অ্যাপিলেন্টসরা বলেছে একরকম, প্যানেল মানে তারা ব্যাখ্যা দিয়েছে যেটাকে পাবলিক ডোমেনে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, অমুক জায়গায় লেখা আছে তমুক জায়গায় লেখা আছে যে প্যানেল মানে একটা যে কোনোভাবে প্রকাশ করা, আর আমরা ডিপিএসসি থেকে প্রকাশ করেছি, তার মানে আইন আমরা মেনেছি। কিন্তু যারা পিটিশনার্স তিনি বলছেন যে না, পাবলিক ডোমেনে নিয়ে আসতে হবে, ডিপিএসসি অনুযায়ী নিয়ে আসতে হবে, রিজার্ভেশন যে শিডিউল, সে রিজার্ভেশন শিডিউল মানা হয়নি, কারণ রিজার্ভেশনের নিয়ম আছে এসসি এসটি ওবিসি এসটি যদি কোনো ভালো রেজাল্ট করে তাকে স্থান তার হয়ে যায় জেনারেল লিস্টে, কিন্তু এক্ষেত্রে হয়নি। আবার থার্ড পার্টিকে এর ভার দেওয়া হয়েছিল এস বসু অ্যান্ড রায় কোম্পানিকে, যে থার্ড পার্টি একটা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে একটা থার্ড পার্টি এসে তার নির্ণায়ক, যেটা কিন্তু আনকনস্টিটিউশনাল বলে দাবি করেছেন তরুণজ্যোতিবাবু। এরপরে হিডেন অ্যাপয়েন্টমেন্ট, তিনি পরিষ্কার করে একটা লিস্ট দিয়েছেন, যে লিস্টে তিনি প্রমাণ করেছেন তথ্য দিয়ে, আন্দাজে নয়, যে 6 এপ্রিল 2017, 5ই মে 2017, 8ই এপ্রিল 2017, 5ই জুন 2017, 21শে সেপ্টেম্বর 2019 পর্ষদ কিছু কিছু ব্যক্তিকে গোপনে ডেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, তার তথ্য তিনি দিয়েছেন। এটাকে খণ্ডন কীভাবে করবেন আমি জানি না। তারপরে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, নদিয়া জেলায় 171 জনকে এমনভাবে দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট, কী সূত্রে একটা, আরে ভাই চাকরির পরীক্ষা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের বুকে একটা সরকারি চাকরি, তার তো যথাবিহিত প্রমাণ থাকবে, কিন্তু কোনো প্রমাণ নেই যে নদিয়া জেলায় 171 জন কীভাবে চাকরি পেল। হুগলিতে 83 জন, পশ্চিম মেদিনীপুরে 383 জন, সবচেয়ে বেশি পশ্চিম মেদিনীপুরে হয়, পশ্চিম মেদিনীপুরে বেশি, মানে হয় পশ্চিম মেদিনীপুরের প্রতি খুব ভালোবাসা, যে ভাই সারা পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুরকে আমরা খুব আপন ভালোবাসি, আমার সোনার বাংলার মধ্যে, আমার সোনার পশ্চিম বাংলার মধ্যে আমার সোনার পশ্চিম মেদিনীপুরকে ভালোবাসি, তাই জন্য সেখানে সবচেয়ে বেশি primary টিচার নিয়োগ করা হয়েছে 383 জন, তবে ব্যাকেটে অবৈধভাবে। পূর্ব মেদিনীপুরে 53 জন আর পুরুলিয়াতে 15 জন। এর ব্যাখ্যা কীভাবে দেবে আমি জানি না। এর সঙ্গে আসছে প্যারা টিচার, প্যারা টিচারের তো আরও সমস্যা, সেখানে তো একটা ফ্র্যাকশনাল মার্কস করা হয়েছে, যে ফ্র্যাকশনাল মার্কস 2.33, 4.50, 8.6, যেটা কখনই কাম্য নয়। কারণ প্যারা টিচার নিয়োগের সময় সেখানে বলাই ছিল যে তার এক্সপিরিয়েন্স অনুযায়ী 1, 2, 3, 4, 5, 6 এইভাবে মার্কিং হবে, সেখানে কখনোই ফ্র্যাকশনাল নাম্বার এসেছে কেন? এই প্রশ্নে যখন তরুণজ্যোতিবাবু সওয়াল করেন তখন জাস্টিস তপব্রত চক্রবর্তী, অর্থাৎ জাস্টিস চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে জাজেরা প্রশ্ন করেন যে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে প্যারাটিচারের দুর্নীতি হয়েছে, কারাপশান হয়েছে? তখন কিন্তু তরুণজ্যোতিবাবু একটা এমন কথা বলেছেন যেটা কিন্তু মানে একবার যাকে বলা হয় মাস্টার স্ট্রোক। অর্থাৎ জাজেরা শুনতে চেয়েছিলেন যে পিটিশনারদের পক্ষ থেকে কারাপশান হয়েছে কিনা, কিন্তু তরুণজ্যোতি কী ব্যাখ্যা দিলেন? যদি ওনারা প্যারাটিচার হতেন তাহলে ফ্র্যাকশনাল নাম্বার হতো না, ফ্র্যাকশনাল নাম্বার হয়েছে মানে হয় ওনারা প্যারাটিচার নন আর না হয় কারাপশান হয়েছে। একটা অত্যন্ত ঘুরিয়ে পেঁচিয়ে মাস্টার স্ট্রোক দিয়েছে। এরপরে আরও যে বিষয়গুলো, অ্যাপটিটিউড টেস্ট, এটা একটা সাংঘাতিক বিষয়। অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে পিটিশনার্সরা অভিযোগ করছেন, কিন্তু অ্যাপিলেন্টসরা বলছে না অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। তেনারা আবার তথ্য প্রকাশ করেছেন, তারা আবার রাইট টু এডুকেশনের সূত্র নিয়েছেন যে কোথাও লেখা নেই যে অ্যাপটিটিউড টেস্ট করতেই হবে, অ্যাপটিটিউড টেস্ট অথবা ইন্টারভিউ, আমরা ইন্টারভিউ নিয়েছি, অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, তার নাম্বারও অনেকে বলছে পেয়েছেন, যা চাকরি পাননি তারা অনেক বেশি পেয়েছেন, এরকমভাবে। এবং 824 জনের 14.191 কেস, যাদের সবচেয়ে কম নাম্বার তারা সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে। আবার 5216 জন যাদের একাডেমিক রেকর্ড একেবারে কম, তারা ইন্টারভিউতে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে। এই বিষয়গুলো আগামীকাল কুমার জ্যোতিবাবু কীভাবে ব্যাখ্যা করে সেটা কিন্তু অবশ্যই আমরা তাদের চোখ থাকবে। তবে আপাত দৃষ্টিতে এই 32,000 কেস একটা যে অথৈ জলে এই মুহূর্তে পড়ে আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন, have a good day, thanks.